Pasar Malam মালয়েশিয়ার অস্থায়ী সাপ্তাহিক বাজার, যেটা Pasar Malam, আজ আপনাদেরকে সেখানে নিয়ে যাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সবাইকে আমাদের আজকের নতুন ভিডিওতে। অনেকেই এই বাজার সম্বন্ধে জানে না, যেমন আমার স্ত্রী, যিনি সম্প্রতি 5 মাস আগে আমার কাছে নিয়ে এসেছিলাম ট্যুরিস্ট হিসাবে, আজও পর্যন্ত Pasar Malam সে দেখেনি বা জানে না এই ব্যাপারে। তো সেও আমারে জিজ্ঞেস করতেছিল Pasar Malam আসলে দেখতে কেমন, কি কি পাওয়া যায় এই বিষয়ে জানতে চেয়েছিল। তো বাংলাদেশ থেকেও যে সকল আমার বন্ধুরা এই সব বিষয়ে জানে না, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। চলুন শুরু করা যাক। তো এই যে প্রথমে আমি এসেছি মাছের বাজারে। মাছের বাজারে এসে মোটামুটি তাজা মাছ, যেগুলো দেশি মাছ, সামুদ্রিক মাছ, সব ছোট বড় সব ধরনের মাছ আছে। তো আমার যেগুলো পছন্দ কিছু মাছ নিলাম, নিয়ে এই যে কাটতেছে এখানে সিরিয়ালে দিয়ে দিলাম, যাতে এখানে কেটে রেখে দেয়। অন্যান্য বাজার করে যাওয়ার সময় আমি আমার এই মাছগুলো এখান থেকে নিয়ে যাব। পাসার মালামের মাছ অনেক জনপ্রিয়, কারণ মোটামুটি সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। দেশি মাছ, সামুদ্রিক মাছ, ছোট বড় সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। তো এবার চলে এলাম মাংসের বাজারে। এটা দেখতেছেন এই যে গরু, তাজা গরু জবাই করে ঝুলিয়ে রাখতেছে, যার যেমন প্রয়োজন, যতটুকু যেখান থেকে প্রয়োজন সেই অনুপাতে নিতে পারবে। আর দাম মোটামুটি 32 রিঙ্গিত থেকে 34 রিঙ্গিত প্রতি কেজি। তো এই যে মাংস অলরেডি আমার নেওয়া শেষ এবং পে করাও শেষ। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আখের রস। আপনি প্রয়োজন মতো বরফ নিতে পারবেন এবং আখের রস এখান থেকে নিতে পারবেন। এই যে এক কাপ নিলাম, তার দাম হচ্ছে 3.5 রিঙ্গিত। তো এখানে 3 থেকে 3.5 রিঙ্গিত প্রতি কাপের মূল্য। তো পাসারে আসলে সবাই এগুলো কম বেশি আগে খেয়ে নেয়, কারণ আমরা যারা আসি সবাই মোটামুটি কাজ থেকে আসি। কাজ শেষ করে যেহেতু এখানে আসি সেহেতু আগে খাওয়ার প্রয়োজন পড়ে। আর আখের রস যেহেতু প্রাকৃতিক, সেহেতু এখান থেকেই শুরু হয় খাওয়া। চলুন সামনে নিয়ে যায় আপনাদেরকে বাকি যে খাবারগুলো আছে সেগুলো দেখানোর জন্যে। এই যে দেখতে পাইতেছেন মোটামুটি মানুষের যা যা প্রয়োজন সবই পাসার মালামে ওঠে। কাপড়, খাবার আর ফল তো থাকবেই। তো এই যে ফল, এখন আপনাদের নিয়ে আসলাম এই যে ফলের রাজ্যে। আপনাদেরকে একটা ফল দেখাতে পারলাম না, সেটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান। এখন যেহেতু আনসিজন, সিজন না, সে কারণে সেটা বাজারে নাই, কিন্তু অন্য সব ফল মোটামুটি আছেই। তো এই যে দেখতেছেন, আমি আমার যা যা প্রয়োজন মোটামুটি 8 থেকে 10 রকমের ফল নিলাম। পাসার মালামের সব থেকে আকর্ষণীয় জিনিসগুলা এগুলার মধ্যে একটা হলো এই যে ফলের সেকশন। এখানে প্রায় সবই টাটকা আর দামও বেশ সস্তা। এই যে দেখতেছেন মালয়েশিয়ার পাসার মালামের ফলের স্টল। তো এখন আমরা যাব সবজির স্টলে। এখানে মোটামুটি বাংলাদেশে বা বাংলাদেশি সবজির প্রায় সব পদ এখানে পাওয়া যায়। তো এই যে চলে এলাম সবজির স্টলে। আমার মোটামুটি সব রকমের প্রয়োজনীয় সবজি আছে। তারপরও আমি এখানে কিছু সিম, বিটরুট, কাঁচামরিচ এবং কিছু লাল শাক নিয়ে নিলাম, যাতে একেবারে খালি হাতে যেতে না হয়, যেহেতু পাসার মালামে এসেছি। তো এখানে সাশ্রয়ী মূল্যেই সব ধরনের সবজি কিনতে পাওয়া যায়। এই যে দেখতেছেন, আর এই যে বিক্রেতা যিনি, ইনি তামিল ইন্ডিয়ান, মালয়েশিয়ান ইন্ডিয়ান, কিন্তু ইনি আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। ইনি পুরোপুরি বাংলা কথা বলতে পারে, একেবারে স্বাভাবিকের মতোই প্রায়। তো এখানে যতগুলা স্টল আছে, স্টল ওনার আছে বা কর্মচারী আছে, যারা বিক্রেতা, তারা সবাই প্রায় বাংলাতে কথা বলে। তো বন্ধুরা, এই ছিল আজকের মালয়েশিয়ার পাসার মালামের ভিডিও। আমি মাছ, মাংস, ফল, খাবার আর জামা কাপড় সব সেকশন ঘুরে দেখালাম আপনাদের। যারা আগে জানতেন না বা কখনো পাসার মালামে আসেননি, আশা করি আজকের ভিডিও দেখে একটা পরিষ্কার ধারণা পাবেন। আপনারা অবশ্যই জানাবেন কোন সেকশনটা আপনাদের সবথেকে ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।